আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হলো আমাদের Boy's of Noakhali Facebook page এবং ইউটিউব চ্যানেলের টিম। সবাই এখানে উপস্থিত আছে, আরও দুই একজন বাদ পড়েছে যারা একটু পার্সোনাল কাজে বাইরে আছে। সো আমরা এখন এক এক করে সবাইকে জিজ্ঞেস করব যে আমাদের টিমে কাজ করে তাদের কেমন লাগতেছে বা আপনাদের ভালোবাসা পেয়ে তাদের কীরকম অনুভূতি হচ্ছে। সর্বপ্রথম হাবিব ক।
আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের অনেক ভালো লাগতেছে। আশা করি আপনারা আরো এরকম ভালোবাসা দিলে আমাদের আরো অনেক ভালো লাগবে।
Good good. চুপ, কথা কচ্ছে। রাকিব বল।
Boy's of Noakhali আমরা সবাই টিম মেম্বার, আপনারা তো জানেনই। তো আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন ওইটা দেখি মানে আমাদের আরও ভিডিও করার উৎসাহ বেড়ে গেছে। আমরা ভিডিও দিব, আপনাদেরকে ভালোবাসা দিব, বিনোদন দিব, এটাই। আপনারা আমাদেরকে ভালোবাসলে, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের কাছে আরও ভিডিও করতে ভালো লাগে, এটাই তো।
এই চুপ থাক। নাদিম বল।
আমরা Boy's of Noakhali team member, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা এখনো ভিডিও করতে চাই। আপনারা আরো বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমরা আরো ভালো ভিডিও করব
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাকিব তুই বল।
সবাই আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছে আমরা
এই
আরে কাটেন মেয়ে, এগুলো কি করে
এ জাভেদ গো। এ হ্যালো গাইজ, আপনাদেরকে আরো একটা কথা জানিয়ে দিতেছি, আমাদের টিমের মানে ভিডিও করতে গেলে যে সবসময় ভুল করে, যে সবসময় সবাইকে হাসায়, সব ক্লিপের মধ্যে ভুলভাল বকে, মানে কথা বলার ভিতরে সে হাসাহাসি করে, সে হলো এই সাই কল্লা তুল মাথা তুল, এ যাবিজ এ যাবিজ, মানে এ হলো আমার ফুফাতো ভাই আর কি। এ হলো পুরো নাডা, মানে নোয়াখালী ভাষায় যারে বলে বলে বিডাল। হাসান তুই বল। হাসান, এই হাসান, তুই বল আমাদের টিমে কাজ করে কিরকম অনুভূতি হচ্ছে?
ইনশাল্লাহ সবাই ভালোবাসবে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। সবাই এইভাবে সাপোর্ট করবেন, এইভাবে আমাদের
আমার মামা, ঠিক আছে, আপনারা সবাই
ঠিক আছে ঠিক আছে। তোর না তোর কথাবার্তা ঠিক আছে, তবে এখানে ইনশাল্লাহ হবে না আলহামদুলিল্লাহ হবে, বুঝলেন? আচ্ছা আপনাদেরকে দেখা দিয়েছি, এ হলো আমাদের টিম মেম্বার না, এ মূলত হচ্ছে আমার বন্ধু বলতে পারেন, এ হলো আমার মানে এলাকার আর কি। হোসেন তুই বল, মানে আমাদের ভিডিওগুলো কিরকম লাগে?
ভালো লাগে,
ভালো লাগে না? মানে কি আমরা সবসময় ভিডিও করতাম নাকি?
আজকে তো করস না,
দূর আজ তো বৃষ্টির কারণে বন্ধ ছিল। এ হলো আমার ছোট ভাই জাফর।
আমাদের নেক্সট ভিডিও
জাফর তুই ভাইয়ের ভিডিও আছে, ভিডিও আস এখানে তুই
শৈশব নিয়ে।
জাফর তুই ভাইয়ের ভিডিও আছে কিরকম মনে হয়, মানে কিরকম লাগে তোর কাছে? সুন্দর লাগে। তো ভাইয়ের কস কিলে আবার টিকটকার টিকটকার কি লেগে আছে এটা? ভাইকে টিকটক করিনি
প্রতিবন্ধী
এ হলো টিম মেম্বার।
হ্যালো গাইস, দেখতেছেন আপনাদের মাঝে
আরেকটা হলো, আপনাদেরকে আরেকটা কথা বলি, এ হলো আমার বাতিজা আর কি, মানে এ হলো আমার বাতিজা, মানে এর অভিনয় সবচেয়ে, এই বেটা ফালতু, এই মানে আরেকটা কথা বলি, আমার টিম মেম্বারে মনে করেন আমি কিরকম অভিনয় করি সেটা একমাত্র, মানে আমি কিরকম অভিনয় করি সেটা একমাত্র আপনারাই ভালো জানেন, সেটা আমি নিজে বলতে পারবো না, সেটা আপনারাই কমেন্ট করে বলতে পারবেন।
দুলু আরো মামা লালগা তোর বাদাম কই দে।
তবে আমি ব্যতীত আমার টিমে যে সবচেয়ে সুন্দর অভিনয় করতে পারে, যাকে শুধুমাত্র একবার বললেই চলে, সে হলো আমার ভাতিজা রাকিব।
আই তাই তো রাখি, আই তো রাখি
সে হলো আমার ভাতিজা রাকিব, তারে শুধুমাত্র একবার বললেই চলে, বাকিটা সে সুন্দরভাবে নিজের মন মতো করে দেয়।
কি, আই তো রাখি কি
আর আরোগ্য হলেই গিয়ে ইগো ভুল করে, আর বেগুনে ভুল করে, টুকটাক বেগুনে ভুল করে,
আর কি বাড়ির?
আর দেখা
বেগুনে ভুল করে টুকটাক। সো ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের পাশেই থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, এবং কি প্রত্যেকটি ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগে আপনাদের, ঠিক আছে?
রাইট রাইট,
কারণ আপনাদের কমেন্টই আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে।
ওকে, সবাই পেজটা তাড়াতাড়ি করে ফলো দিয়ে দেন।
হ্যাঁ।
ধন্যবাদ।
সবাই পেজটা তাড়াতাড়ি ফলো দিয়ে দেন।